আমাদের সমাজে ইদানিং উম্মতের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হয়ে যাচ্ছে। কিছু কিছু ভাই আছে দেখবেন ইমাম সাহেব সালাম ফেরালে উঠে চলে যায়, মোনাজাত করে না, করে না, করে না। কেউ যদি না করে ওটা ওনার ব্যক্তিগত, কিছু বলা যাবে না, না তাকে তাকে কাফের বলতে হয় না। মোনাজাত নাই করলো, কিছু বুঝছেন না বোঝেন না। কিন্তু কেউ যদি মোনাজাত করে আপনি তাকে কেন বাজে কথা বলছেন? আল্লাহর কাছেই তো চাইছে, কেন উম্মতের মধ্যে ঝগড়া? আমি তো বলিনি আপনি মোনাজাত করলেন, আপনি অমুক আপনি তমুক, না, আমার উচিত না, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, নাই করলো উনি। আমরা যখন একসাথে মোনাজাত করি কেন বললেন বেদাত? এটা তো ঠিক করলাম, আমি তো আপনাকে বাজে কথা বললাম না, আপনি আমাকে বললেন কেন? উম্মতের তো ঝগড়া এখান থেকে শুরু হয়ে যায়। কথা ঠিক না ভুল বলছি? উম্মতের অশান্তি এখান থেকে তো হচ্ছে। কেউ মারা গেলে কবরে লাশ রেখে দিয়ে আমরা মাটি দিই, কমোটো দিই, কমোটো তিন মুঠো, মিনহা খলাকনাকুম এক মুঠো, ওয়া ফিহা নুঈদুকুম আরেক মুঠো, ওয়া মিনহা নুখরিজুকুম তাওরাতান উখরা আরেক মুঠো। এটা কোরআন শরীফ সূরা তোহার 55 নম্বর আয়াত। এখন আমাদের বাড়ি কিছু ভাই আছে, ওরা বলে আমরা ওটা পড়ি না, খালি বিসমিল্লাহ পড়ি। আপনি বলেন বিসমিল্লাহ বলে দিয়ে দেন। আপনি বিসমিল্লাহ বলে মাটি দিয়ে খুশি যে তাই দেন, আমি তো ঝগড়া করব না, ঝগড়া করাটা আমার উচিত না। কথা ঠিক না ভুল বলছি? এটাই তো উম্মতের সৌন্দর্য। উম্মতের মধ্যে ইখতিলাফ থাকবে, ঝগড়া হবে না, দলিল কথা হবে, অশান্তি হবে না। এটাই তো উম্মতের সৌন্দর্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ উম্মতের ভালোবাসা দিয়ে দেন, বলেন আমিন। জোরে বললেন আল্লাহুম্মা আমিন। আপনি বিসমিল্লাহ বলে মাটি দেন, দেন। আমি যখন বিসমিল্লাহর সাথে মিনহা খালাকনাকুম বলি, কেন বলছেন আপনি বেদাত, দলিল নাই? এটা তো আপনার উচিত হলো না। আমি তো আপনাকে বাজে শব্দ আক্রমণ করি, আপনি আমাকে করছেন কেন? কথা ঠিক না ভুল বলছি? এখান থেকে ঝগড়া হয়ে গেল, আর কত ভাগ হবে? এখনো কলজে ভরে না আমাদের, ভাগ হয়ে হয়ে কলজে ভরে না, আরো ভাগ হবে। পারলে পাঁচজনকে এক জায়গায় জড়ো করতে শেখেন, তিনজনকে ভাগ করে দেন। পারলে উম্মাতকে জড়ো করেন, কেন ভাগ করছেন? আসেন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলি। চতুর্দিকে দেখছেন না কি হচ্ছে? আমাদের বাড়ির বোনগুলোকে বার করে নিয়ে চলে যাচ্ছে, জানেন আপনারা? একটা গ্রুপ চলছে, একটা গ্রুপ ফেসবুকে, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে এদের, একটা এদের বড় ধরনের একটা গ্যাং কাজ করছে। মুসলমানের ঘরে মেয়েগুলোকে প্রেমের প্রলোভন দেখিয়ে, অর্থের লোভ দেখিয়ে, মোবাইলের লোভ দেখিয়ে বার করে নিয়ে চলে আয়। মোবাইল খুলে দেখেন পাগল হয়ে যাবেন আপনি।
আমরা আমাদের বাড়ির মেয়েগুলিকে, বোনগুলিকে আটকাতে পারছি না। এটা আমার অপরকেতে, ঠিক না ভুল বলছি? অর্থের লোভ দেখিয়ে নিয়ে চলে যাচ্ছে। কি করেছেন? মেয়েটাকে আটকালেন না কেন? কেমন শিক্ষা দিয়ে বড় করলেন, অন্য জায়গায় চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লিমু আওলাদাকুম, আল্লিমু আওলাদাকুম, তোমরা তোমাদের বাচ্চাদের তালিম দাও। কিসের? হুব্বে নবী, আমি নবী, আমার প্রেম তোমরা তোমাদের বাচ্চাদের অন্তরে শিক্ষা দাও। যদি আমাদের অন্তরে হুজুরের ভালোবাসা পরীক্ষিত পক্ষ থাকে, আমাদের বাড়ির মেয়েগুলি বেয়াদবি করবে না, আমাদের বাড়ির ছেলে কোনো বেয়াদবি করবে না। বেয়াদবি করে কারো হুজুরের ভালোবাসা নাই বলে। কথা ঠিক না ভুল বলছি? স্কুল কলেজে ইউনিভার্সিটিতে মেয়েটা পড়ছে, বোনটা পড়ছে, লক্ষ্য রাখে হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাট করছে ওটা। 15 দিনের চেনাশোনা 16 দিনের মাথায় বাড়ি থেকে বার হয়ে চলে গেল। কটা নেবেন আপনি? 2 মাস, 1 মাস, 3 মাস রেখেছে, লাথি মেরে বার করে দিয়েছে। কটা নেবেন আপনি? আমি একটা একটা করে আপনাকে দেখিয়ে দেবো। বিরাট একটা গ্রুপ চলছে। আর একটা বাচ্চাকে দুটো বাচ্চা হয়ে যাচ্ছে, ডিভোর্স দিয়ে দিচ্ছে। বা 6 মাস 1 বছর ঘর করে ওই মেয়েটাকে 3-4টে বন্ধুকে কোনো এক রাতে ডেকে জোরপূর্বক 4-5 জন মিলে একসাথে রেপ করে মেয়েটাকে হত্যা করে ফেলে দিয়ে চলে যাচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? একটু এগুলো আটকান। এলাকার যুবক যারা আছেন এগুলো একটু দায়িত্ব নেন, নিতে হবে। যে কোন মুসলমান ছেলে যদি অন্য ধর্মের মেয়েকে বার করে আনে লাভ জিহাদ হয়ে যায়। কোন মুসলিম ইসলাম ধর্মের ঘরের মেয়েটাকে যদি অন্য ধর্মের ছেলে নিয়ে যায়, ওটা লাভ জিহাদ হবে না কেন? মুসলমান অন্য ধর্মের মেয়েকে আনলে যদি লাভ জিহাদ হয়, এই মুসলমান একটা ইসলামের ঘরের মেয়েকে অন্য ধর্মের ছেলে নিয়ে গেলে ওটাও তো লাভ জিহাদ। ওটার বেলায় বললেন না তো, ওটার বেলায় এটা বললেন না তো। আপনি আমার বলছেন মুসলিম মেয়েকে বার করে আনলে 6 মাস থাকার জায়গা দেবো। নেট খুলে দেখেন যে তোরা যদি মুসলিম মেয়েদের প্রেমের প্রলোভন দিয়ে কি আনিস, 6 মাস থাকার জায়গা দেবো, টাকা দেবো। একটা বিরাট গ্যাং চলছে। আল্লাহ আমাদের করে হেফাজত করে, আল্লাহ আমাদের বোনগুলিকে হেফাজত করে। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এই মাস 2-3 আগেকার ঘটনা, পূর্ব বর্ধমানের একটা মেয়ে কোন জেলার একটা ছেলের সঙ্গে বার হয়ে চলে গেছিল। কয়েক মাস ঘর করলো, মেয়েটার উপর টর্চার যখন শুরু হলো, মেয়েটা লুকিয়ে বাপ মাকে ফোন করে ডাকলো চলে যাবে বলে। মেয়েটার বাপ মা এসেছিল, মারধর করে বার করে দিল। পরের দিন সকালে মেয়েটা পাকায় গলায় দড়িতে ঝুলছে। এই 2 মাসে গল্প বলছি আপনাকে, মজাক করছে না, হাকিকাত বলছি। আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ বাংলায় শান্তি দিয়ে দেন, আল্লাহ ভারতে শান্তি দেন। বলেন আমিন, জোরে হলুন আল্লাহুম্মা আমিন।
ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা, নামাজি হন, নামাজি হন, নামাজি হন। কেউ যদি নামাজের পরে মোনাজাত না করে, নাই করলো তার ব্যাপার, এগুলো নিয়ে ঝগড়া করবেন না। আমরা করি দোয়া, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ বলবেন না? বান্দা বান্দি, আমি আল্লাহ আমার কাছে চা, আমি আল্লাহ তোদের দেবো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআ মুখুল ইবাদাত, দোয়াটা হচ্ছে ইবাদতের মূল। হুজুর বলেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদীর পরিবর্তন হবে না, ইল্লা ফি দুআ, দোয়ার দ্বারা আল্লাহ মানুষের তাকদীরটা পাল্টে দেন। জোরে বলে। বুখারী শরীফের riwayat এসেছে, কিছু কিছু সাধারণ ছেলে কাদের ইউটিউবে তিনটে ভিডিও দেখে, কাদের ইউটিউবে তিনটে ভিডিও দেখে সমাজে এগুলো করে ফেলে। কেন রে ভাই? বুখারী শরীফের riwayat এসেছে বাবু রাফইন নাস আইদাহুম মা'আল ইমাম ফিল ইসতিসকা, এই অধ্যায়ের মধ্যে বুখারী শরীফে এসেছে তাবিল হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফের মসজিদে গামামা, 365 নম্বর গেট থেকে বার হলে মসজিদে গামামা, গামামা মানে হচ্ছে মেঘ, মেঘওয়ালা মসজিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখতুবু ফি ইয়াউমিল জুমআতি, ওই মসজিদে গামামায় হুজুর জুমার খুতবা দিচ্ছেন। একজন গ্রাম্য সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন হালাকাতিল মাশিয়াতু হালাকাল ইয়ালু হালাকান নাস। হুজুর, আমাদের মাল ধ্বংস হয়ে যায়, পরিবার বর্গ ক্ষুধার্ত হয়ে যায়, মানুষ ধ্বংস হয়ে যায়। কেন? মদিনা শরীফ খরা হয়ে গেছিল। যেই বলেছেন সাহাবী, হাদিস শরীফে এসেছে ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি ইয়াদুহু, আল্লাহ নবী দু হাত তুলে দোয়া করা শুরু করে দিলেন। জোরে বললেন না? আপনি বলছেন হাত তুলে দোয়া করা বেদাত, আল্লাহ নবী দু হাত তুলে দোয়া করছে। কেন ঝগড়া করছে? কিসের অশান্তি? আল্লাহর কাছেই তো চাইছি, খালেকের কাছে গোলামের বাচ্চা গোলাম, আল্লাহ ফিরিয়ে দিও নি আল্লাহ। হাত তুলেছে, এগুলো কেন ঝগড়া আমাদের মধ্যে? কথা ঠিক না ভুল বলছি? কেন অশান্তি আমাদের মধ্যে? আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে দেয়, বলেন না আমিন। আল্লাহ উম্মতকে এগুলো বোঝার তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত তুললেন, ওয়া রাফা'আন নাসু আইদাকুম মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং লোকজন মানে সাহাবারা হুজুরের সাথে হাত তুলে দোয়ায় শামিল হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আরেকটা riwayate এসেছে, আল্লামা হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ এনেছেন, উনি ওনার তাফসীরের একটা কিতাব লিখেছেন, তাফসীর ইবনে কাসির বলে, উলামা হযরতরা জানেন। তাফসীরে ইবনে কাসির একটা হাদিস শরীফ এনেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফআ ইয়াদাইহি বা'দা সালাম ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলাতি। রাফআ ইয়াদাইহি বা'দা সালাম, রাফআ ইয়ারফা মানে উঠানো, তোলা, ইয়াদুল মানে হাত, ইয়াদাইহি মানে দুই হাত। রাফআ ইয়াদাইহি বা'দা সালাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে সালাম ফিরিয়ে দু হাত তুললেন।
ওহুয়া মুস্তাকবিলুল কিবলাতে, হুজুর তখন কাবা শরীফের দিকে মুখ করে, মানে আল্লাহ নবী নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে দু হাত তুলে দোয়া করছে। সুবহানাল্লাহ বলবেন না? দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিল মুস্তাযিফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। এই রব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে দোয়া করছেন, আর আপনি বলছেন বেদাত। এগুলো বলতে হয় না। আমরাই যদি ইসলামকে মাজাক করে ফেলি, অন্য সম্মান দেবে কি করে? ইসলামকে লোকের কাছে মজাক করে দেবেন না। একটা হাদিস শরীফ এসেছে, ইমাম ইবনে সুন্নি ফি আমালুল ইয়াউমি ওয়াল লাইলা বলে কিতাব এনেছে। হুজুর বলে, মা মিন আবদিন বাসাদা কাফাইয়া ফি দুবুরি কুল্লি সালাত। হুজুর বলে যে কোন বান্দা প্রত্যেক নামাজের পর হাত তুলে বলে, যে কোন বান্দা প্রত্যেক নামাজ ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নাত হোক, নফল হোক, যাই হোক, যে কোন বান্দা প্রত্যেক নামাজের পর হাত তুলে বলে। একটা লম্বা দোয়া এসেছে, তাবিল হাদিস এটা। আল্লাহুম্মা ইলাহা ওয়া ইলাহা ইব্রাহিম ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়া জিবরিল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল। একটা তাবিল হাদিস শরীফ এসেছে। লাস্টে এসেছে ইল্লা কান হাক্কান আলাল্লাহি আযজা ওয়া জাল আল্লা ইয়ারুদ্দা ইদাইহি খাইবাতিন। হুজুর বলে আল্লাহ পাক তার খালি হাত ফিরিয়ে না দেওয়াটা তার উপর ওয়াজিব হয়ে যায়। মানে আল্লাহ তাদের খালি হাত ফেরায় না, আল্লাহ পাক কবুল করে দোয়াগুলোকে কবুল করে নেয়। জোরে বলো, আর একটু ভালোবাসায় বলা গেল না? আর একটা হাদিস শরীফ, এটা তাবরানি শরীফের হাদিস আর বাইহাকি শরীফের হাদিস। সাহাবী বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান শরীফে শুনেছি। কি শুনেছি? ইয়াকুলু, তিনি বলেন, লা ইয়াজতামিউ মালাউ, লা ইয়াজতামিউ মালাউ, যখন লোক একত্রিত হয়, ফায়াদউ বা'দুকুম, আর তাদের মধ্যে কেউ দোয়া করে, ওয়া ইউআমিনু সাইরুহুম, আর বাকিরা সব আমিন আমিন বলেন। আল্লাহর নবী বলেছেন ইল্লা যাবাহুমুল্লাহ, সঙ্গে সঙ্গে তাদের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বললেন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের করে উম্মতের মধ্যে ভালোবাসা না আল্লাহ তাআলা তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। আর কবরে মাটি দেওয়া এগুলো নিয়ে ঝগড়া করতে হয় না। আপনি বিসমিল্লাহ বলে দেবেন যে তাই দেন, ঝগড়া করবেন না। আমি বিসমিল্লাহ সহ মিনহা খলাকনাকুম বলি, কেন ঝগড়া করছেন? না দলিল নাই, কে বললো? ভিডিও। আপনি কার ভিডিও থেকে নিজের গ্রামের পরিবেশ নষ্ট করলেন?
ঠিক না ভুল বলছি? যদি আপনাদের জানার ইচ্ছা হয়, আলেম ওলামা হাজরাত আছেন, মুফতি মুহাদ্দিস আছেন, পাশে আমাদের মাদ্রাসা তাতুলিয়া, আবু জাফরিয়া, সিদ্দিকিয়া, খারিজিয়া বড় মাদ্রাসা, মুফতি বোর্ডে লিখিত একটা জমা দেন যে আমরা আমাদের গ্রামে এটা জানতে চাই, আমাদের করে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদায় ফতোয়া দিয়ে আমাদের করে বিষয়টা সমাধান দেবেন। দিয়ে দেন কি ফতোয়া আসে আপনি দেখেন, চেনেন না, জানেন না, শোনেন না, ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও পেয়ে ওটা নিয়ে গ্রামে ভাগ করছেন, এটা তো আমাদের উচিত না। না ঠিক বললাম? গ্রামের সমাধান আমরা সচক্ষে উলামাদের সান্নিধ্যে বসে মিটিয়ে নেবো। ভিডিও দেখে অশান্তি করছেন কেন? তাকে জীবনে চোখও দেখেন না, তাকে জীবনে চোখও দেখেন। আর হাদিস শরীফের কিতাব আছে মুসনাদ আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম যিনি কিতাব লিখেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল। উলামা হযরতরা জানেন আল্লাহ পাক ওনাকে 10 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ, ওনার ছাত্র ছিলেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ, আর ওনার উস্তাদ ইমাম শাফি রাহমাতুল্লাহ, ওনার উস্তাদ ইমাম মালিক রাহমাতুল্লাহ, আর আমাদের ইমাম ইমাম নুমান বিন সাবিত আবু হানিফা হুজুর রাহমাতুল্লাহ, উনি যখন মদিনা শরীফে যেতেন ওনার সান্নিধ্যে বসে বসে রাতের পর রাত মাসলা মাসাইলের আলোচনা করে ইমামে মালিক কাটিয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। এই চার ইমামের মধ্যে একটা ধারাবাহিক সম্পর্ক। ইমাম আহমদ ইবনে হাম্বলের কিতাব মুসনাদ আহমদ ইবনে হাম্বল, কম বেশি 40,000 হাদিস ওই কিতাবে উনি নকল করেছেন। কিতাব মুস্তাদরাকে হাকিম, কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি, কিতাবে এসেছে আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা লাম্মা উদিয়াত উম্মে কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি, আমাদের হুজুরের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে কবরে রাখা হলো দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের হুজুর নিজে বলে হুজুরের মেয়েকে দাফন করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটা riwayat আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তেনার তাফসিরে কোরআন শরীফ সূরা তাহা 55 নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে একটা হাদিস শরীফ নকল করেছে। ওয়াফিল হাদিসিল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজাতান, হুজুর একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, যখন ওই মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কাবদাতা মিনাত তুরাব, আল্লাহ নবী এক মুঠো মাটি উঠালেন, ফাআলকাহা ফিল কবরি, ওই মাটিটা হুজুর কবরে দিয়ে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাদা, হুজুর আরেক মুঠো মাটি উঠালেন, ওয়াকালা, আল্লাহ নবী আবারও বললেন ওফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাদা উখরা, হুজুর আরেক মুঠো মাটি নিলেন, ওয়াকালা, হুজুর আবারও বললেন ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সূরা তোহার 55 নম্বর আয়াত, তিন পাটে হুজুর পরে তিন মুঠো মাটি হুজুর নিজে হাতে কবরে দিয়েছেন। জোরে বলে, ভালোবাসায় বলা গেল না, এগুলো ঝগড়া করতে হয় না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। আল্লাহ আমাদের মা গুলোকে বোনগুলিকে আল্লাহ নামাজি করে দেয়। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা, ভালোবাসার জায়গাটা ঠিক রাখবেন। আলা হযরত আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক দাদা পীর সাহেব রহমাতুল্লাহ, পীর বলে, মুর্শিদ বলে, আল্লাহর ওলি বলে মেনেছে, নীতিতে, আকীদায়, রীতিতে, নীতিতে মজবুত হন। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, ব্যবহার, আখলাক, চরিত্র যদি আপনাকে দুঃখ দেয়, আপনি আমাকে বাদ দিয়ে দেন, আমার কোনো দুঃখ নাই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পীরজাদা যদি চলাফেরা খারাপ লাগে সরে আসেন। তাহলে আমাদের জন্য মুজাদ্দিদুজ্জামানকে আপনি ভুল বুঝবেন না, আমাদের জন্য পাঁচ হুজুর কেবলাকে ভুল বলবেন না, আমাদের জন্য আমার আব্বা জান, চাচা জান হুজুরদের তানা দিলে বাজে কোনো কটূক্তি করবেন না। এই জমিন কিন্তু ফুরফুরা শরীফের মহব্বতের জায়গা, সুবহানাল্লাহ বলবেন না। পাশে আমাদের আমিনপুর মাদ্রাসা, মুরব্বী বাপেদের চোখের সাক্ষী আজও ছোট হুজুর রহমতুল্লাহ প্রতি বছর আসতেন, বাগদায় আসতেন। এই অর্ধ চত্বর ছোট হুজুর কেবলা খুব ভালোবাসার জায়গা। কি মুরব্বী বাপেরা ঠিক বলছে না ভুল বলছে বলে? কম মেহনত এই জমিনে হুজুর কেবলাদের নাই। যদি এই হুজুর ভুল হয়, এই হুজুর বাদ দিয়ে দেন, ওনাদের জায়গায় মজবুত হন। নেটে, ফেসবুকে এটা ওটা দেখে ফালতু জিনিস দেখে সময় নষ্ট করবেন না। কাজের জিনিস হলে দেখেন, ফালতু জিনিস দেখবেন না। এই পীরজাদা এই বললো, ওই দেখতে হয় না, সব জিনিস দেখা লাগে না। ফালতু জিনিস দেখে কি করবেন বলেন তো আপনি? ঠিক না ভুল বলছি? কি হবে ওগুলো দেখে? লাভ নাই। গাল দেবারও টাইম নাই, কাঁধে তুলে লাচারও সময় নাই। শুধু হুজুরের ছেলে বলে নয়, কাউকে গাল দেবেন না। একটা আলেম হোক, মুফতি হোক, ইমাম হোক, যাই হোক, একটা সাধারণ লোককে গাল দেবেন না। গালি ভালো লোক দেয় না, খারাপ লোক দেয়। গাল দিলে ইমানের নুন নষ্ট হয়ে যায়। বুখারী শরীফ আর মুসলিম শরীফের মুত্তাফাকুন riwayat এসেছে, আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়া হচ্ছে ফাসিকি। আল্লাহ আমাদের পরে গালি দেওয়া থেকে আল্লাহ দূরে রাখেন। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ওই ফেসবুকের কমেন্টে গাল দিচ্ছেন, আপনি জানেন ওর গুনাহটা আপনি কতটা কিনলেন? এমনি তো আমাদের আমল কম, তাতেও যদি নুন নষ্ট হয়ে যায় কিয়ামতে দাঁড়াবো কি করে? নাতিটাকে হাত ধরে জলসা শুনতে এলেন, সে ব্যাটারির লাইট চার্জটা কম ছিল, আসার সময় জ্বালিয়েছেন, টিপ টিপ করেছে, আর জ্বালান নে বলে রেখে দে, যাওয়ার সময় যেতে হবে অন্ধকারে। শুনছেন কখন যে নাতিটা বার করে লাইটটা জ্বালিয়ে খেলেছে, যাওয়ার সময় জ্বালিয়েছেন, কোনো গল্প হচ্ছে না, মানে হায়াত শেষ হল, বাচ্চারা সব জ্বালিয়ে দিয়েছে। এমনি আমাদের আমল কম, তাতেও যদি গালি দিয়ে দেন নুন নষ্ট হয়ে গেল তো।
কথা বলে না, এমনিতেই ইবাদত কম, গালি দিতে হয় না, কাউকে গাল দেবেন না। আর এইসব ভিডিও দেখবেন না, সব সময় জানবে ফুরফুরা শরীফের জমিনটা রাজনীতির জমিন নয়। পীরের দরবার কালও যেভাবে মেনেছিল আজও যেভাবে মানে, ইনশাআল্লাহ মওতের আগ পর্যন্ত এইভাবে মানবে। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। আপনার ফুরফুরা শরীফ রাজনীতি হিসাবে মানেন? কথা বলছেন না কেন? না, যেই পীরজাদা করছেন ব্যক্তিগত, আমি কারো ব্যক্তিগত ইতিমত করবো না, আমার উচিত না। অন্যের ব্যক্তিগত আমি হস্তক্ষেপ করবো কেন? ঠিক না ভুল বলছি? যিনি করছেন জনগণ ভালো হলে নেবেন, না হলে নেবেন না। আমার তো কারো ব্যক্তিগত কিছু বলা উচিত না। আমি যদি কারো ব্যক্তিগত হিংসা করি, আমি তো হিংসুক, তাহলে আমার উচিত না। আমি কোনো পীরজাদা বিরোধী করতে আসিনি। আমার বলার উদ্দেশ্য দরবারটা রাজনীতির নয়, দরবার তাসাউফের দরবার, সুন্নিয়াতের দরবার, দ্বীনের খিদমতের জায়গা ওটা। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলা গেল না? দাদা হুজুরের জামানায় উলামা হযরত রাতেন জীবনী পড়লে পাবে। আর 5টা মিনিট বলি, আপনার বিরক্ত লাগছে না তো? আর 5টা মিনিট বলে আমি তারপর দোয়ার দিকে এগিয়ে যাবো। মুজাদ্দিদুজ জামানের জামানায় অবাঙ্গালি আলেমদের মধ্যে ফতোয়া দেওয়া হয়েছিল বাংলা ভাষায় দিন শেখা না যায়। অনেক লোক ভাবে ফুরফুরা আর কি দাম আছে, হিংসা করতে নাই। দাদা হুজুরকে চেনেন উনি কে? 800 বছরের ইতিহাস, পূর্ব ভারতে মুজাদ্দিদুজ জামানের মতন দ্বিতীয় কোন আলেম আসে নাই। সুবহানাল্লাহ বললেন না? আর একটু জোরে বলা গেল না? 800 বছরের ইতিহাস, আমি বানিয়ে বলিনি, ওনার জীবনী পড়লে পাবেন। কলকাতা আলিয়া মাদ্রাসায় 1904-এ হাদিস শরীফের দর্স শুরু হয়েছিল, দাওরায়ে হাদিস। মুজাদ্দিদুজ জামান 1902, মানে আলিয়া মাদ্রাসার চালু হবার 2 বছর আগে কলকাতা ঘাসপট্টি মসজিদ শামসুল উলামা হযরত শাহ শফিউল্লাহ রহমাতুল্লাহকে 20 টাকা বেতন দিয়ে দাওরায়ে হাদিসের ক্লাস চালু করে দিয়েছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মাঝে মাঝে দাদা হুজুর বসে হাদিস শরীফের তালিম দিতেন। আমাদের পীর ও মুর্শিদ মুফতি আজম হযরত আবু জাফর সিদ্দিকী মির্জা হুজুর রহমাতুল্লাহ দাদা হুজুরের কাছে বসে বসে 20টা হাদিস শরীফের কিতাবে সানাদ পেয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। অবাঙ্গালি ওলামারা ফতোয়া দিল বাংলা ভাষায় দিন শেখা যাবে না। আজকে যেখানে যেখানে বাংলা ভাষায় ওয়াজ দেখছেন না, এর সূচনাটা আল্লাহ পাক মুজাদ্দিদুজ জামানকে দিয়ে করিয়েছিলেন। ফুরফুরা শরীফের মধ্যে বলেন বা ভিন্ন কোন দলের মধ্যে বলেন, যেখানে যেখানে বাংলা ভাষায় ওয়াজ হয়, এই বাংলা ভাষায় ওয়াজের প্রচলনটা শুরু আল্লাহ করিয়েছেন দাদা হুজুরের মেহনতে। জোরে বলো। আর এখন মোর মাথায় দাঁড়িয়ে বলে ফুরফুরা হুজুরদের কি খেদমত, এগুলো বলতে হয় না। কেন হিংসা করছেন? হকের হিংসা করতে হয় না। আপনি যান না ব্যক্তিগত, মানেন না ব্যক্তিগত, হিংসা করছেন কেন?
হকের হিংসা করে দমানো যায় না, হকের হাফেজ হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলে। এই ফতোয়া দিবার পরে মানুষের মধ্যে একটা ইতস্তত শুরু হয়ে গেল। আপনার ঘরে বাংলায় নামাজ শিক্ষা আছে, আমার ঘরেও আছে। আপনার ঘরে বুখারী শরীফের বাংলা আছে, অন্যের ঘরেও আছে। ওলামারা ফতোয়া দিল। দাদা হুজুর এই ভ্রান্ত ফতোয়াকে খণ্ডন করে দাদা হুজুর অনুমতি দিয়ে 2200 থেকে 2500 ছোট আর মোটা 2200 থেকে 2500 কম বেশি ফেকার ওপর মাসলার ওপর কিতাব দাদা হুজুর 2500 কিতাব লিখিয়েছিলেন। জোরে বলা গেল না? আর জোরে বলা যাবে না। এই খেদমত আল্লাহ দাদা হুজুরের দ্বারা করিয়েছে। সেই ফুরফুরা শরীফ, সেই মুজাদ্দিদুজ জামানের দরবার, আল্লাহ আমাদের কবুল করে নেন। আল্লাহ আমাদের মুজাদ্দিদুজ জামানের সিলসিলার উপর চলা তৌফিক দান করে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ইতি করলাম, এখন দোয়া হবে। এই যে আমি আপনাদের কাছে এলাম, আরো আলেম ওলামা আলোচনা করলেন, আমাদের আব্দুল্লাহ মারুফ সাহেব আমার ভাই আলোচনা করলেন, সব খুশি তো আপনারা? আমার আলোচনা রাগ করে নিলেন আপনারা? আমি কাউকে দুঃখ দিইনি, কোন দল মতের ওলামাদের বাজে কথা বলেছে বলে মনে হয় না, এটা আমার জন্য কাম্য না। অন্যরা আমাদের গাল দেয়, আমরা দিতে পারি না। জলসার আগামী বছর হবে তো? কি বলে? আমি আপনাদের কদিন পরে ফের ভেতরে আসবো। শঙ্করগাছি কত বড় দিনের বেলা করলাম, ওই মসজিদ তো মাঠটা এই তো পাশে, ওই এই দিকটাই তো, আবার তো আসবো ইনশাল্লাহ, ঈদের পরে আসবো। এই জলসার আগামী বছর থাকবে না ইনশাল্লাহ বলে। দেখেন যুবকগুলো কাজের নয় তো নারায়ে তাকবীর, কাজ হলো না। এত কোন যুবক দল বেঁধে জায়গা দখল করেছো, তকবীর দিতে পারো না, নারাই তকবীর একটু বেড়েছে ভালোবাসা। আর একটু বলেন, ওই মেম্বারটায় কত ভিড় হয়েছে যুবকদের, তকবীর দিতে পারে না, নারাই তকবীর, হ্যাঁ নারাই তকবীর, নারাই তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তেঘরিয়া পশ্চিমবাংলা ঈদগাহ বাৎসরিক ইসলামের সভা, ফুরফুরা শরীফ দালা।